নমস্কার বন্ধুরা, বাঙালি অনুপে আমি অনুপ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ দেখাবো একটা দুর্নীতির খবর। কোথাকার খবর? নবদ্বীপ পৌরসভার এলাকার দুর্নীতির খবর। এই পৌর ভবন থেকে কাউন্সিলরের প্যাড চুরি করে স্বাক্ষর ও স্ট্যাম্প জাল করার অভিযোগে পৌরকর্মী সহ দুজনকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত পৌরকর্মী সহ দুজনের নাম হচ্ছে প্রদীপ মিস্ত্রি ও তাপস চক্রবর্তী। বাড়ি নবদ্বীপ পৌরসভার প্রতাপনগর ও কলেজ মোড় এলাকায়। শুক্রবার তদন্তে নেমে বেশ রাতে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি জানান যে গত 3 ও 4 জুন নদিয়া জেলার শাসকের দপ্তর থেকে বার্ধক্য ভাতার কাগজপত্র যাচাইয়ের জন্য নবদ্বীপ পৌরসভায় এলে চুক্কু চড়ক গাছ হয়ে যায়। পৌরপিতার কাগজপত্র যাচাই করতে গিয়ে দেখা যায় 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বৃদ্ধা সহ দুজনের 14 নম্বর ওয়ার্ডের এক বৃদ্ধের সার্টিফিকেট ভুয়ো, যেখানে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায়ের প্যাড আসল হলেও স্বাক্ষর রাবার স্ট্যাম্প জাল। এরপরে নড়ে চড়ে পড়ে বসে পৌর কর্তৃপক্ষ। 4ই জুন সন্ধ্যায় থানায় মূল অভিযুক্ত গোপাল দেবনাথ সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেও 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায় তদন্তে নেমে পৌরকর্মী প্রদীপ মিস্ত্রি ও উপভোক্তা তাপস চক্রবর্তী গ্রেপ্তার করে পুলিশ। এই বিষয়ে অভিযোগকারী 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায় তিনি কি বলছেন অবশ্যই শোনাবো আপনাদেরকে। তার আগে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পরে ফিরে আসবো, তারপরে আপনাদের শোনাবো এই কাউন্সিলর তিনি কি বলছেন। তবে যারা অভিযুক্ত তাদের কাছ থেকেও শুনেছিলাম, তারাও কিন্তু বলছে বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন, তাদেরকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। তবে কারোর বিরুদ্ধে তিনি মুখ খুলছেন না, তিনি কাউন্সিলরের বিরুদ্ধেও তিনি তার কোনো রাগ অভিযোগ নেই এবং নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধানের ওপরও রাগ কোনো অভিযোগ নেই এই অভিযুক্ত দুজনের।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ঠিক আছে, ঠিক আছে। এই দেখি স্বামী, এই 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 অত কাছে যাস না।
দারোয়ান কোনটা? দারোয়ান
ওই তো প্রদীপ দেখ বললাম যে,
এই ডান দিকে দারোয়ান।
হ্যাঁ এখন না, ওই দিকে বাদিকেরটা। আমি যে কথা বললাম দেখলা না? এমা প্রদীপ দাকে চেনে না? আচ্ছা,
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, করেছেন না? এদিকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, এটা তো পেয়ে যাবি, বলতে পেয়ে যাবে। এদিকে জিজ্ঞেস কর। প্রদীপ কি না?
এই প্রদীপ দা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেটা কি কতটা সত্যি?
হ্যাঁ, আমি এই বিষয়ে মানে কিচ্ছু বলতে পারবো না। এবং শুধু এটাও নয়, চেয়ারম্যানের বিরুদ্ধেও আমার কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই যে এই যে প্যাড চুরি করে বাইরে সাপ্লাই করা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে কাউন্সিলরের 20 নম্বর ওয়ার্ডের, সেটা আপনি কি সঠিক মনে করেন? আপনি কি স্বীকার করছেন যে আপনি করেছেন এই কাজ?
না না, ওটা সম্পূর্ণ সত্যি নয়।
আপনি করেননি সম্পূর্ণ। আপনি নাকি গোপাল দেবনাথকে সাপ্লাই করতেন?
না না না।
প্রদীপ দা,
আমার প্যাড চুরি করে সে বার্ধক্য ভাতার মানে ফর্ম ফিল আপ করেছে, ইনকাম সার্টিফিকেট সইটাও জাল করেছে, প্যাডটা চুরি করেছে, সইটাও জাল করেছে।
আপনি কমপ্লেন করেছিলেন থানায়?
আমি কমপ্লেন করেছি থানায়,
আচ্ছা, তো কজনকে অ্যারেস্ট করেছে?
দুজন গ্রেপ্তার।
দুজনকে অ্যারেস্ট করেছি।
তাদের মধ্যে কারা এরা?
একজন হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের উপভোক্তা তাপস চক্রবর্তী, আর দ্বিতীয়জন হচ্ছে পৌরসভার স্টাফ প্রদীপ মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মূল মাস্টার মাইন্ড কে?
মূল মাস্টার মাইন্ড হলো গোপাল দেবনাথ।
ওকে এখনও ধরতে পারেনি পুলিশ?
ওকে এখনো ধরতে পারেনি।
কি আশা করছেন পুলিশ ওকে ধরতে পারবে?
আশা তো রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনি কাউন্সিলর কত নম্বর ওয়ার্ডের?
আমি 20 নম্বর ওয়ার্ডে।
না, আপনি চাইছেন ওদের শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম উষা রায়।